আমি চাই স্কুল কলেজ যেখানে শিক্ষার নামে একাম চলে গাছতলাতে আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে যেখানে শিক্ষার নামে একাম চলে গাছতলাতে আমি চাই উচ্ছেদে করে শেষ করি ওই বালাখানা যেখানে গরিব দুঃখীর এত টুকু উঠাই হবে না আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই উলঙ্গ হায়া পোনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসব সিজদা তিলাওয়াতে আমি চাই উলঙ্গ হায়া পোনার ওই ঘাটিকে उच्छेद कोरेशे थाए बोश बोसी जिदा तिलावाते আমি চাই সভ্য হয়ে বজ্র কণ্ঠে ঝান্ডা হাতে বিজয় আমি চাই মানুষের মতো মানুষ বাঁচুক সবে আমি হয়েই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন বখাটের দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলিন আমি চাই গভীর রাতে বাসায় ফিরতে একটি বাবা পাবে না সন্ত্রাসী আর ডাকাত দলের হিংস্র থাবা আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবি হাতে আমি চাই ভন্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবি হাতে আমি চাই ভন্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে আমি চাই মোদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে আমি চাই মাত বেধরা শান্তি সুখের গানে গানে আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে